বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে। অলরেডি আমাদের নতুন বইগুলো তাদের হাতে এসে পৌঁছেছে। যদি আপনার ছোটো সোনামণিদের হাতে এ ধরনের বইগুলো এখন পর্যন্ত না এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন বা ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকটি আপডেট আপনাদেরকে নতুন বছরের জন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আমাদের যেভাবে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রাথমিক বিদ্যালয়ের জন্যে আমাদের বা পুরো বাংলাদেশের জন্যে আমাদের একটি সিলেবাস এবং মানবন্টন এবং প্রশ্নের ধরন এবং এর সাথে আমাদের যে গণিত বিষয় থেকে শুরু করে অন্যান্য বিষয়ের উপরে আপডেট এসেছিল। তো আমরা আজকে যেহেতু গণিত বিষয় নিয়ে কাজ করছি, আমরা আজকে প্রথম অধ্যায় বা প্রথম যে পাঠটি রয়েছে সেটির সাথে আমরা আজকে নতুন কী কী সংযোজন বা বিয়োজন করা হয়েছে সে বিষয়গুলো একটু দেখব। তা আমরা আজকে নতুন একটি বিষয়ের সঙ্গে সম্পৃক্ত হতে যাচ্ছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো আমরা এই বইটি থেকে আজকের অধ্যায় যে বিষয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি সেটি হলো প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো সংখ্যা নিয়ে, এবং এই সংখ্যার পাশাপাশি আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমাদের বইটিতে কীভাবে আমাদের ছোটো সময় থেকে সংখ্যা চেনানোর বিষয় এবং গণনা করা এবং পড়া ও লেখার যে বিষয় সেটি দেওয়া হয়েছে। তো তৃতীয় শ্রেণীর গণিত বই আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো ব্লক এখানে রয়েছে এবং এই ব্লকগুলো আমরা একটু দেখে নেব যে আমাদের এখানে কী নির্দেশনা রয়েছে। দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কীভাবে লিখব, আমরা কিভাবে গণনা করব এই বিষয়ের উপর আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এটা আমরা কিভাবে আমাদের ছোটো শ্রেণী থেকে বোঝাতে পারি তার জন্য আমাদের এখানে সুন্দরভাবে নিচে নির্দেশনা দেওয়া রয়েছে যে আমাদের এভাবে দেখতে পাচ্ছি যে এখানে দুটি দশ এবং এখানে রয়েছে একটি এক, এভাবে দেওয়া রয়েছে। তো এবং আমরা এখানে যদি দেখি যে এগারোটি একশত, এগারোটি একশত এখানে একটি বলা হয়েছে এবং এখানে আমরা যদি খেয়াল করি তাহলে একশত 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 এইভাবে দেওয়া রয়েছে, এদিকে পাঁচটি এদিকে পাঁচটি এবং এখানে একটি, এবং এর সাথে রয়েছে এখানে দশ দশ অর্থাৎ দশক এবং এখানে রয়েছে এক অর্থাৎ একক। তার মানে আমরা যদি চিন্তা করি যে আমাদের এই যে এখানে আমাদের যে ব্লকগুলো রয়েছে এখানে আমরা যদি এগারোটি একশত যদি পেয়ে যাই এবং দুটি আমরা যদি দশক বা অর্থাৎ দশ পেয়ে যাই এবং একটি এক অর্থাৎ একক পেয়ে যাই, তাহলে আমাদের পুরো বিষয়টি কিভাবে আমাদের ছোটো ছোটদেরকে বোঝাতে পারি বা লিখতে পারি। তাহলে আমাদের এখানে যেটি দাঁড়ায় সেটি হলো, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দ্বিতীয় শ্রেণীর জন্যে দশটি একশোতে এক হাজার হয়, তাহলে এটি হলো এক হাজার একশত একুশ এবং আমরা লিখি এক হাজার একশত একুশ। অর্থাৎ আমরা যদি এখানে শতকের ঘরে যদি দেখি এগারো এবং দশকের ঘরে যদি দেখি দুই এবং এককের ঘরে যদি দেখি এক, অর্থাৎ আমাদের এখানে জানি যে দশটি একশোতে হয় এক হাজার, তার মানে এখানে আমরা দশটিকে নিয়েছি এবং এক হাজার নিয়েছি এবং এখানে আরও একটি শতক রয়েছে অর্থাৎ এক শতক, এবং এখানে আমরা যদি দশ দশ দেখি অর্থাৎ বিশ এবং এখানে এক একুশ। আশা করছি আমরা আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে এইভাবে বোঝাতে পারবো। আচ্ছা, চলে যাবো পরের অংশে। আমরা মোটামুটি এখানে বেশ কিছু বিষয় পেয়ে যাব। তার মধ্যে আমরা আজকে যে আলোচনাগুলো রাখবো সেটি হলো যে আমরা আমাদের ছোটো সোনামণিদের জন্যে অনুশীলনমূলক যে কাজ তো রয়েছেই, আমাদের বিশেষ করে অনুশীলনমূলক কাজ রয়েছে এবং আমরা এই পৃষ্ঠাতেও কিছু অনুশীলনমূলক কাজ পাবো। তার আগে আমরা এখানে একটু দেখে নিই যে আমরা এটা কীভাবে আমাদের ছোটো সোনামণিদেরকে শেখাতে পারি। আচ্ছা, এখানে রয়েছে কতগুলো ব্লক আছে, এটা আমাদের প্রশ্ন করেছে। দুটি এক হাজার, দুটি এখানে এক হাজার অর্থাৎ তিনটি একশত এবং পাঁচটি দশ এবং চারটি এক। এখন আমরা এখানে যদি হিসাব করি তাহলে দুটি এক হাজার অর্থাৎ আমাদের এক এক দুই হাজার এবং শত হলো তিনটি রয়েছে অর্থাৎ একশত দুইশত তিনশত এবং দশক যদি আমরা আচ্ছা যদি আমরা এখানে দশকটা ধরি তাহলে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যেহেতু পাঁচটি রয়েছে এবং চারটি রয়েছে একক অর্থাৎ এক এক দুই তিন চার। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে আমাদের ছোটো সোনাদেরকে পুরো বিষয়টি কিন্তু আমরা এখানে জানাতে পারবো। এখানে আমরা পুরো বিষয়টি জানাতে পারবো, অর্থাৎ এখানে যদি আমরা হাজার দেখি তাহলে এক হাজার দু হাজার এবং এখানে রয়েছে এবং আমাদের এখানে রয়েছে একশত দুশত তিনশত অর্থাৎ দুই হাজার তিনশত এবং দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ অর্থাৎ পঞ্চাশ এবং এখানে চার। আচ্ছা, এভাবে আমাদের এখানে যেটি রয়েছে যে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের খেয়াল করতে বলেছে যে নিচের কোন বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। তাহলে আমরা একটু এখানে দেখি যে আমাদের এখানে আরও কী কাজ রয়েছে। সেটি হলো যে গণনা করি ও সংখ্যায় লিখি। এখানে দেখতে পাচ্ছি যে হাজারের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি রয়েছে অর্থাৎ আট হাজার। শতকের ঘরে এক দুই তিন চার চারটি রয়েছে অর্থাৎ চারশত এবং এখানে দশক রয়েছে এক দুই তিন চার অর্থাৎ চল্লিশ। এখানে এককের ঘরে রয়েছে আমাদের এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আট। তাহলে এটা আমরা সংখ্যাটি কত হলো আমরা আমাদের ছোটো ছোটোদের উপরেই ছেড়ে দেবো এবং তারা সুন্দরভাবে যেন পেরে যায়, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আচ্ছা, সংখ্যাটি হলো, এখানে তারা লিখবে পড়ি ও কথায় লিখি। পড়ি ও কথায় লিখি আমরা এখানে দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, অর্থাৎ চারটি করে সংখ্যা রয়েছে, প্রতিটিতে চারটি করে সংখ্যা রয়েছে, তার মানে আমাদের হাজারের ব্যবহার। আমরা সুন্দরভাবে বলবো যে চারটি সংখ্যা দেখলেই হাজার হবে, তিনটি সংখ্যা থাকলেই শত হবে, দুটি সংখ্যা থাকলেই দশক হবে, একটি সংখ্যা থাকলে একক হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে গণনা করতে পারি এক হাজার দুশত আটত্রিশ, দু হাজার আটশত পনেরো, তিন হাজার তিন হাজার একশত এগারো, চার হাজার তিনশত পঁয়ত্রিশ এবং পাঁচ হাজার একশত তিপ্পান্ন। এখানে অঙ্কে লিখতে বলা হয়েছে এক হাজার একশত পঁয়ত্রিশ, সাত হাজার আটশত উনসত্তর। এর কথা হলো যে উনসত্তরের বা উনআশির ক্ষেত্রে আমরা কিন্তু এখানে বানানে দেখছি রস্য উদয় দেওয়া রয়েছে। এই বিষয়টা একটু খেয়াল করব যে নতুন বইয়ে আবার এটি আপডেট দেওয়া হয়েছে কিনা। আচ্ছা, তাহলে আমরা এখানে পেয়েছি এক নম্বর এবং দু নম্বর এবং তিন নম্বর, এখানে চার নম্বরে আমাদের রয়েছে নয় হাজার একশত এক। চলে যাবো পরের পৃষ্ঠায়। আচ্ছা, এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে, সর্বমোট কতটি টিকিট আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যদি এগুলোকে আমরা গণনা করি তাহলে কীভাবে আমরা গণনা করতে পারি সে বিষয়টা একটু দেখব। এগুলোর টিকিট কীভাবে গণনা করব। আমার মনে হয় আমরা এক দশ একশত এক হাজার করে গণনা করতে পারি। আচ্ছা, তো আমরা একটু খেয়াল করব যে এখানে এক হাজার কতটি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশ হাজার। আচ্ছা, এখানে আমরা আরও যদি দেখতে পাই যে উপরের ছবিটির যদি প্রতিটি বড় বক্সে যদি এক হাজার এর দশটি প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার এবং একে লেখা হয় দশ হাজার। ছবিতে এরকম দুটি বাক্স বা বক্স রয়েছে, এই দুটি বক্সে বা বাক্সে একত্রে বিশ হাজার টিকিট আছে। আচ্ছা, তাহলে আমরা একটু এখানে দেখব আরও যে ছবিতে আরও তিন হাজার এবং চারশত পঁচিশটি টিকিট আছে। এটাকে কীভাবে আমরা নিতে পারি সেই বিষয়টা একটু খেয়াল করব। এবং এখানে দেখতে পাচ্ছি শতকের এবং দশকের ঘরে এবং এখানে এককের ঘরে দেওয়া রয়েছে। তাহলে সংখ্যাটি হলো, আমরা যদি দেখি যে এখানে দশ হাজার দশ হাজার বিশ হাজার এবং এখানে রয়েছে এক হাজার এক হাজার এক হাজার অর্থাৎ তিন হাজার এবং এখানে বিশ হাজার অর্থাৎ তেইশ হাজার। এবং এখানে যদি আমরা দেখি শতকের ঘরে এক দুই তিন চার, চারটি অর্থাৎ চার শতক, চার শত পেয়েছি। এবং এখানে দশ দশ বিশ পেয়েছি এবং এখানে পাঁচটি পেয়েছি, অর্থাৎ আমাদের পঁচিশ। তার মানে আমরা পেয়ে যাচ্ছি তেইশ হাজার চারশত পঁচিশ এবং আমরা লিখি তেইশ হাজার চারশত পঁচিশ। এক অযুত অর্থ হলো দশ হাজার। এখানে একটি বিষয় এখানে নোট করা হয়েছে এবং আমরা অন্যান্য বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যারা আজকের এই ভিডিওটি দেখছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো এবং আমরা প্রায় শেষের দিকে এসেছি। আমরা আমাদের ছোটো শ্রমিকদের আরও যে কাজগুলো রয়েছে আমরা আজকে ছয় পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বাকি অংশটুকু আমরা পরে অনুশীলনমূলক কাজগুলো সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে রয়েছে কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত। এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এভাবে আমরা যদি গণনা করি তাহলে আমাদের এখানে দাঁড়াবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ আমাদের যদি এক হাজার করে হয়ে থাকে তাহলে দশ হাজার। তার মানে এখানে সংখ্যাটি যদি আমরা বসিয়ে রাখি তাহলে আমাদের সংখ্যাটি বসিয়ে দিতে হবে দশ হাজার, আমাদের সংখ্যাটি বসিয়ে দিতে হবে। আচ্ছা, তার মানে একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, দশ হাজার বা এক অযুত, দশ হাজার বা এক অযুত। আচ্ছা, তো আমরা তিন পৃষ্ঠায় শেষের দিকে যেটি পেয়েছিলাম সেটার এখানে আরেকটি উদাহরণের সাহায্যে এখানে বোঝানো হয়েছে যে দশ হাজার সংখ্যাটি হলো এক অযুত সেটা। আচ্ছা, এখানে বলেছে দাগ টেনে মিল করি, এখানে দাগ টেনে মিল করার কথা বলা হয়েছে এবং এখানে কিছু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কথায় দেওয়া রয়েছে এবং এখানে একটি মেয়ের কাছে কিছু বেলুন রয়েছে, সেই বেলুনগুলো থেকে আমাদের এখানে মিলাতে হবে সংখ্যা এবং কথায় লেখার যে বিষয় সেটি। পাঁচ হাজার তিনশত পাঁচ, পাঁচ হাজার পাঁচশত রয়েছে, পাঁচ হাজার তিনশত পাঁচ রয়েছে, তার মানে এটা। আচ্ছা, বাইশ হাজার সাতশত উনিশ, বাইশ হাজার সাতশত উনিশ এটা, এবং তেষট্টি হাজার সাতশত দুই, তেষট্টি হাজার তেষট্টি হাজার সাতশত দুই। আচ্ছা, নিরানব্বই হাজার তিনশত পাঁচ, নিরানব্বই হাজার তিনশত পাঁচ। আচ্ছা, একান্ন হাজার তিনশত পাঁচ, একান্ন হাজার তিনশত পাঁচ এবং পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশত তিন, শেষের যে সংখ্যাটি পাঁচ হাজার পাঁচশত তিন। তাহলে এভাবে তারা সুন্দরভাবে দাগ টেনে মেলানোর যে বিষয় সেটি দেখবে। তো আমরা আরও যে পৃষ্ঠাগুলোর কথা বলেছি সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করব এবং তারপরে আমরা ভিডিওটি শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমাদের এখানে রয়েছে গণনা করে অঙ্কে ও কথায় লিখি, গণনা করে অঙ্কে ও কথায় লিখি। এখানে রয়েছে আমাদের একক, দশক, শতক, হাজার, দশ হাজার, এভাবে এক, এভাবে এক, এখানে এক, এখানে এক, অর্থাৎ একক, এখানে দশক রয়েছে। তার মানে এগুলোকে সুন্দরভাবে কার্ডগুলো এখানে সাজিয়ে লিখতে হবে এবং এখানে আরেকটি ঘরে কিছু সংখ্যা রয়েছে এবং কার্ড রয়েছে, এগুলোকে এখানে সাজিয়ে লিখতে হবে এবং অঙ্কে লিখি এবং কথায় লিখি। এখানকার কার্ডের বিষয়টি এখানে এবং এখানকার কার্ডের কার্ডগুলোকে সাজিয়ে এখানে লিখতে হবে। এবং এর পাশাপাশি আমরা এখানে আরেকটি বিষয় পেয়ে যাব, সেটি হলো যে দেখতে পাচ্ছি যে একক, একক, দশক, শতক, হাজার, অযুত হিসেবে এখানে রাখা হয়েছে। এবং এখানে আমরা যদি দেখি যে দশ হাজার রয়েছে এবং এখানে এক হাজার করে রয়েছে, অর্থাৎ দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, তেরো হাজার। এখানে এক আমাদের দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, চারটি শতক রয়েছে এবং দশক রয়েছে দুটি এবং একক রয়েছে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচটি। অর্থাৎ সংখ্যাটি কত হলো সেই বিষয়টি এখানে আমাদের ছোটো সুন্দরকে নিজেরাই আমরা ছেড়ে দেবো যেন তারা এগুলো সুন্দরভাবে পেরে যায়। এবং এখানে রয়েছে চার নম্বরে গণনা করি ও সংখ্যায় লিখি, গণনা করে ও সংখ্যা লিখি। এখানে আবারও রয়েছে একক থেকে শুরু করে অযুত পর্যন্ত, একক, দশক, শতক, হাজার, অযুত। ও শতকের ঘরে কিছু নেই, সেটা ফাঁকা থাকবে। তবে আমরা যেভাবে সংখ্যাটি এখানে পেয়ে যাব, যদি আমরা দেখি যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, একত্রিশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। শতকের ঘরে নেই, তাহলে দশকের ঘরে দশ, বিশ, তিরিশ এবং এককের ঘরে আমাদের এক, দুই, তিন, চার। এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর জন্য সুন্দরভাবে সংখ্যাটি তারা যেন পেরে যায় অবশ্যই আমরা সহযোগিতা করব। এবং এই অনুযায়ী আমরা এখানে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো, একটু দেখে নিই আরেকটি সংখ্যার জন্যে সংখ্যাটি কত এখানে বলেছে ঘর দিয়ে। তাহলে এখানে দশ হাজার, বিশ হাজার, দশ, বিশ, একুশ, বাইশ, তেইশ হাজার, এখানে রয়েছে শত, এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ পাঁচশত। এখানে দশকের ঘরে রয়েছে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ পঞ্চাশ। এখানে এককের ঘরে রয়েছে এক, দুই, তিন, চার, অর্থাৎ চার। ছয় নম্বরে যেটি বলা হয়েছে যে অঙ্কে লিখি নয় হাজার নয়শত নব্বই, নয় হাজার নয়শত নব্বই, সেটা সুন্দরভাবে তারা যেন পেরে যায় অবশ্যই সহযোগিতা করবেন। দশ হাজার, তেরো হাজার পাঁচশত বত্রিশ এবং এখানে নয় হাজার নিরানব্বই, দশ হাজার দশ এবং ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। আবারও একটু দেখে নিই, নয় হাজার নয়শত নব্বই, নয় হাজার নিরানব্বই, দশ হাজার, দশ হাজার দশ এবং তেরো হাজার পাঁচশত বত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। আচ্ছা, আমরা আরেকটি বিষয় দেখিয়ে ভিডিওটি শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন। ছয় পৃষ্ঠা রয়েছে পড়ি ও কথা লিখি। এখানে রয়েছে একক, দশক, শতক, হাজার, এগারো হাজার দুইশত আটত্রিশ, একক, দশক, শতক, হাজার, সতেরো হাজার আটশত পাঁচ এবং এখানে রয়েছে একক, দশক, শতক, হাজার, উনিশ হাজার একশত এগারো এবং এখানে রয়েছে একক, দশক, শতক, হাজার, তেরো হাজার তিনশত উনষাট, এখানে রয়েছে পনেরো হাজার একশত তিপ্পান্ন, সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। অর্থাৎ আমাদের ছয় পৃষ্ঠা থেকে আমরা এখানে যে অনুশীলনমূলক কাজগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে যেন তারা এগুলো সমান দিয়ে এগুলো যেন কথা লিখতে। আচ্ছা, তো আমাদের এখানে ছয় নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো কথায় দেওয়া আছে, অঙ্কে লেখা যে বিষয় সেটি এখানে আমরা আমাদের ছোটো ছোটো দিকে সহযোগিতা করব, তার জন্য এগুলো পেরে যায়। এবং অবশ্যই আমরা একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে তাদেরকে শেখানোর যে বিষয়টি সেটি আমরা অলরেডি প্রথমেই বছরের শুরুর দিকে এবং তার পূর্বেও আমরা ডিসেম্বরের দিকে তৃতীয় শ্রেণীর নতুন বইয়ের জন্য আমরা যে যে বিষয়গুলো পেয়েছিলাম সেখান থেকে আমরা স্থানীয় মান নিয়েও কাজ করেছি। অবশ্যই আমরা আমাদের ছোটো শ্রমিকদের এক লক্ষ পর্যন্ত দু লক্ষ পর্যন্ত যে স্থানীয় মানগুলোর থেকে তারা সংখ্যা তৈরি করার যে বিষয় সেটি যেন পেরে যায় অবশ্যই সহযোগিতা করবেন। এবং আমরা খুব শীঘ্রই আমাদের ছোটো শ্রমিকদের যেভাবে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দুই হাজার চব্বিশ সালে আমরা পেয়েছিলাম বিভিন্ন নমুনা এবং কীভাবে ছোটো শ্রমিকদের জন্য প্রশ্নপত্রগুলো তৈরি করতে হবে এবং মান বন্টন, সেগুলো আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সামনের দিনে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, এবং আমাদের পরবর্তীতে যে আপডেটগুলো থাকবে অবশ্যই অনুশীলনমূলক কাজ যেগুলো প্রশ্নের ধরন অনুযায়ী থাকছে বইয়ের সঙ্গে সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।